অচেনা, কলমে অর্ণব মন্ডল। চেনা মানুষগুলো আজ অচেনা বড়ই, বদলেছে তাদের মন। প্রতি মুহূর্তে তারা অপরিচিত, দিচ্ছে বুঝিয়ে সারাক্ষণ। চারিপাশটাও আজ অচেনা লাগে, সব কিছু বদলে গেছে। যা কিছু পুরনো অতীত সবই চিহ্ন গেছে মুছে। চেনা শহরটা অচেনা ঠেকে দীর্ঘ অনুপস্থিতির ফলে। বোধহয় কোনো অচেনা দেশে এসে পড়েছি রাত্রিকালে। গাছের ডালের চড়ুইটাও আজ ক্লান্ত চেনা কিছুর খোঁজে। অবিরত বাজা সেতারও থেমেছে অচেনা সুরের ভাঁজে। ধূসর গোধূলি বদলেছে রং সোনালি প্রভাত ফিকে। রাতের স্থিমিত চাঁদের আলো আজ বদলেছে নিজেকে। চিরপরিচিত কোনোটাই আর পরিচিত নয় আজ। অচেনা ভাবনা ভিড় করে আসে সকাল দুপুর সাঁঝ। অচেনা ঠেকে নিজেকেও আজ শত অচেনার মাঝে। শুকিয়ে যাওয়া গোলাপের মতো বইয়ের পাতার ভাঁজে। অচেনা পৃথিবী, অচেনা অতিথি আমি হারিয়েছি পথ বাঁকে। ধুলি মলিন কোনো ভিখারির বেশে আবারও ফিরব নূতনের ঝাঁকে। ধন্যবাদ।